আদিবাসী মেয়েদের কিশোরী অবস্থায় গর্ভধারণ চিন্তা বাড়াচ্ছে। এই অবস্থায় কিশোরীদের গর্ভধারণ রুখতে ও সমাজে সচেতন বৃদ্ধি করতে কিশোরী গর্ভধারণ দূরীকরণ ও কন্যা সন্তান রক্ষা সচেতনতা শিবির আয়োজন করল স্বাস্থ্য দপ্তর ও হিন্দুস্তান একান্নবর্তী। শনিবার ফাঁসি দেওয়া কাদোপানি মাঠে স্বাস্থ্য দপ্তর ও হিন্দুস্তান একান্নবর্তী যৌথ উদ্যোগে সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, হিন্দুস্তান একান্নবর্তীর সহসভাপতি পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। এদিন চা বাগানের গরিব 300 পরিবারকে স্বাস্থ্যকর উপায়ে খাবার করতে একাধিক জিনিসপত্র বিতরণ করার পাশাপাশি টিবি সচেতনতায় ট্যাবলো উদ্বোধন করা হয়। কিশোরীদের সচেতন বৃদ্ধি করতে এই শিবির। এর মাধ্যমে স্বাস্থ্যের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধে না আসে তা সচেতনতা জারি করা হয়েছে। মত চন্দ্রিমার। পান অপরাজিতা বিল পাশ করা হয়েছে অপরাধকে নির্মূল করতে। জয়নগরের রায়দানকে চেনে নাম না করে ইডি সিবিআইকে আরজিকর মামলা নিয়ে দ্রুত নিষ্পত্তির দাবি জানান তিনি। তিনি বলেন, যখন বলা হয়েছিল মামলা ইডি ও সিবিআইকে দিতে, তখন রাজ্য সরকার বাধা দেয়নি। রাজ্য পুলিশ যা তদন্ত করেছিল তা সঠিক প্রমাণিত হয়েছে। তদন্ত তাড়াতাড়ি শেষ করা উচিত। রাজনৈতিকভাবে অপরাজিতা বিলের জন্য লড়াই হচ্ছে মত স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
तो आयो मानकर ये दायित्व है के
স্বাস্থ্য দপ্তরের সাথে যৌথভাবে আমাদের একটি সমাজসেবামূলক সংস্থা আছে একান্নবর্তী, বহুদিন আগে এটা প্রতিষ্ঠিত 2008 সালে। আমরা মহিলা এবং শিশুদের নিয়ে কাজ করি। তো একসাথে আমরা এখানে একটা যৌথভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম সেটা করা হলো। কারণ এখানে আমরা দেখেছি যে আদিবাসী মেয়েদের মধ্যে একটুখানি আর্লি প্রেগনেন্সির এই একটা সম্ভাবনা এটা দেখা যায় আর কি। তো এটা বন্ধ হওয়া দরকার, কারণ মেয়েদের বোঝা ভাবা কোনো মতেই উচিত নয়। সেটা 18 বছরের আগে যেমন বিয়েটা অপরাধ, ঠিক তেমনই শরীরের গঠনটা সম্পূর্ণভাবে না হলে সন্তান ধারণ করলে সন্তানেরও ক্ষতি হয়, মায়েরও ক্ষতি হয়। এইটা আমাদের এটা সেফ গার্ল চাইল্ড, মেয়েদের যাতে বোঝা না ভাবা হয়, সব মিলিয়ে আজকের প্রোগ্রাম। তাছাড়া আমরা যেহেতু এটা 75 বছর স্বাধীনতা, এই প্রজাতন্ত্রের 75 বছর, 26শে জানুয়ারি প্রজাতন্ত্রের 75 বছরের সম্পূর্ণ আমরা সেটা সম্পূর্ণ করতে পারবো 2025-এ। তো আমরা এই একান্নবর্তীর পক্ষ থেকে সারা বছর এই 75 বছর নিয়ে অনেকগুলি কর্মসূচি আমরা নিয়েছিলাম, যার মধ্যে একটি হচ্ছে যে আমরা চা বাগানের যাদের প্রয়োজন, একদম গরিব, একদম দরিদ্র শ্রেণী, যাদের কাছে হাইজিন মেনটেন করতে হবে রান্নার জিনিস দিয়ে, তাই ওই ঘরেলু সামান সেগুলো তাদের দেয়া হচ্ছে। তাতে 4টি চা বাগানের 75টি করে পরিবারকে এটা দেয়া হচ্ছে, 300 পরিবারকে দেয়া হচ্ছে।
দিদি, যখন আপনি বলছেন save girl child, ঠিক সেই সময় কিন্তু একটা যুগান্তকারী রায় গতকাল বেরিয়েছে, সেটা হলো জয়নগরে। কি বলবেন এটা নিয়ে?
একদম এটাই তো আমরা অপরাজিতা বিল এখান থেকে পাস হয়েছে ঠিক এই কারণে যে সময় মতন তদন্ত শেষ করতে হবে, সময় মতন চার্জশিট দাখিল করতে হবে এবং সময় মতন সমস্ত রায়টা যাতে দেওয়ার উপযুক্ত জায়গা আসে সেটা সময় মতন করতে হবে এবং ট্রায়ালটা তাড়াতাড়ি শেষ করে রায়দান করতে হবে। তো সেইটা কিন্তু কুলতলি জয়নগরের ওখানে দেখিয়ে দিয়েছে, 61 দিনের মধ্যে সম্পূর্ণটা কমপ্লিট। এটা তো ভাবা যায় না।
ইডি সিবিআই পারছে না কেন?
তো কেন পারছে না সেটা তো আমরা বলতে চাই যে পারা উচিত।
ইডি সিবিআই পারছে না কেন?
যখনই বলেছে সিবিআইয়ের কাছে যাবে, যে মামলাটা যাবার কথা হয়েছে, কখনো তো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী কেউ বাধা দেননি, কেউ বলেননি যে না কেন। কিন্তু যা পুলিশ এবং আমাদের এখান থেকে পুলিশ, সিআইডি যা যেটুকুন করেছিল তা সেটা কিন্তু যে সঠিক সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। তো ফলে তদন্ত তাড়াতাড়ি শেষ করা উচিত। এটাই অপরাজিতা বিলের জন্য আমরা এমনিও রাজনৈতিকভাবেও লড়াই করেছি, করছি।